Hello hello hello, welcome, স্বাগতম Smritir rupkotha চ্যানেলের আর একটা ডেইলি ভ্লগে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর ঘড়িতে এখন বাজে সকাল আটটা। আজকে রবিবারের দিনে অনেক সকালে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে অয়নের অফিসে। আপনারা তো অনেকেই জানেন যে অয়ন একজন ডাক্তার, আর ডাক্তার হওয়ার জন্যে তার ওয়ার্ক স্কেডিউল আর রেসপন্সিবিলিটিগুলো অনেকটাই আলাদা। যেমন ধরুন মাসে তো আমাদের চারটা উইকেন্ড, তার মধ্যে কিন্তু দুটো উইকেন্ড অয়নের ওয়ার্ক উইকেন্ড শিফটই থাকে। তার মানে যখন তখন এমার্জেন্সি পেশেন্ট দেখতে ওকে যেতে হয়। আজকেও সেরকমই একটা ওয়ার্ক উইকেন্ড শিফট, রবিবার দিন ওর ওয়ার্ক চলছে আর একটা এমার্জেন্সি পেশেন্টকে দেখতে যেতে হচ্ছে। কিন্তু ইউজুয়ালি অয়ন তো নিজেই গাড়ি চালিয়ে চলে যায়, আর আমি আর বাচ্চারা ঘরে থাকি। কিন্তু এই উইকেন্ডে একটু আলাদা, অয়নের একটা অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে ও আর গাড়ি চালাতে পারছে না এখন, তার জন্য আমি আজকে ড্রাইভ করে ওকে নিয়ে যাচ্ছি। অল্টারনেটিভলি ও হচ্ছে গিয়ে হেঁটেও যেতে পারতো স্টেশন অবধি, তারপরে ট্রেন করে যেতে পারতো। কিন্তু আমি ভাবলাম আজকে যেহেতু আমি ঘরেই আছি, তখন না হয় আমি ড্রাইভ করে নিয়ে যাই। হেঁটে তারপরে ট্রেন নিয়ে আবার হেঁটে অনেকটা বেশি সময় লাগে আর এফার্টও লাগে। আর ইচ্ছা আছে অয়নের হসপিটালের ওখানে একটা সুন্দর রেস্টুরেন্টে বসে একটু কফি খেয়েও আসবো। আমাদের সবারই একটা আউটিং টাইপেরও হয়ে যাবে। আজকে সকালের আবহাওয়াটা দেখুন কি যে ভালো লাগছে। এখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় আটটা উনিশ, আর সূর্য দেবতা জাস্ট বেরোচ্ছে। এখন এই অটাম বা ফল সিজন শুরু হয়ে গেছে, মানে শরৎকাল। আমাদের এখানে বেশ সকালটা একটু দেরি করেই শুরু হয়। এই যে এসে গেছি অয়নের হসপিটালে, পুরো ফাঁকা, কারণ কি আজ রবিবার। ওয়াক্ত রাউন্ড মানে হচ্ছে ওয়েটিং রুম। এটা হচ্ছে হসপিটালের চোখের ডিপার্টমেন্ট, কারণ কি অয়ন হচ্ছে কি আই স্পেশালিস্ট। আর এই কাপবোর্ডটাতে, মানে একটা গ্লাস কাপবোর্ডে রাখা আছে নানান ধরনের চোখ জড়িত জিনিসপত্র, যেমন পাথরের চোখ, সার্জারি করার যন্ত্রপাতি, আরও নানান জিনিস। যেহেতু এই হসপিটালে বাচ্চাদের চোখ চেক আপ হয়, অনেক বাচ্চারা আসে এভরিডে, তার জন্য কিন্তু এখানে নানান ধরনের খেলার জিনিসপত্র থাকে। এই যে দেখুন ড্রয়িং পেপার, কালার করার জন্য পেন্সিলস, স্টোরি বুকস, তারপরে আছে এখানে ছোট ছোট গাড়ি, ফিগারিনস, অনেক কিছু। আর এখানে যখন রোহানকে নিয়ে আসতাম, রোহান তখন আরেকটু ছোট ছিল, ওর খুব ভালো লাগতো। এখন আরন আরেকটু বড় হয়েছে, এখন আরনও দেখছি এনজয় করছে এই জায়গাটা। আমি ঘর থেকে কিন্তু কোনো খেলনা নিয়ে আসিনি। ইউজুয়ালি যখন আমি কোথাও যাই ড্রয়িং পেপার বা কিছু একটু নিয়ে যাই ওদের অ্যামিউজমেন্টের জন্য, কিন্তু আমি অয়নের হসপিটালে আসলে কিচ্ছু নিয়ে আসি না। এখানে সবসময় অনেক খেলনা থাকে, আর দেখেছি আমার বাচ্চারা খুব এনজয় করে এই খেলনাগুলো খেলে। গাড়িটা পার্কিং লটে রেখেই আমি চলে এসেছি এখানে বাচ্চাদের নিয়ে ওয়েটিং রুমে ওয়েট করছি, আর অয়ন চলে গেছে নিজেকে রেডি করতে পেশেন্টকে দেখার আগে।
কফি খাওয়ার টাইম আছে?
বেশ, কফি নিয়ে এসেছি,
তাহলে আমিও যাই তোমার সাথে।
দেখো।
এই যে তোরা থাক ওখানে, স্পেলে কর, আমি একটু কফি নিয়ে আসি। এই তোমার হাতটা একটু দেখাও তো আমার স্মৃতির রূপকথার জন্য।
এই তো
এই যে, এর জন্য এখনো ড্রাইভ করতে পারছে না। আমি হেল্প করব কফি বানাতে?
আসছে না, এটা লাইট, বেশি হেভি এক্সারশন করতে পারছি না, but I can move now.
R coffee মেশিনটা সুন্দর, অনেক কাপ টাপ রাখা আছে। Okay, tata, good luck. দাঁড়ান, এই ডক্টরস রুমে কিন্তু কাপ রাখার কাপবোর্ডটা কিন্তু খোলা রয়ে গেছে, এটা একটু বন্ধ করে দিই আর আপনাদের দেখিয়ে দিই এই রুমটা কীরকম আর কি জিনিস আছে। সামনেই একটা মাইক্রোওয়েভ দেখতে পাচ্ছেন, প্রিন্টার আছে, পাশে একটা ছোট্ট ফ্রিজ আছে, এখানে নিশ্চয়ই কলিগরা খাবার টাওয়ার রাখে। আর ঘড়িতে বাজে নটা। আর এই একটা সুন্দর টেবিল যেখানে সবাই বসে নিশ্চয়ই ওরা কফি টফি খায়। আসুন আমিও কফিটা নিয়ে বাইরে যাই আর বাইরেটা গিয়ে দেখাই আপনাদের হলওয়েটা। এই যে এই হলওয়েটাতেই সব ওয়েটিং চেয়ারগুলো রাখা আছে। সোমবার থেকে শুক্রবার অবধি তো এখানে নিশ্চয়ই অনেক লোকজন আসে, আর এখন তো ফাঁকা। আর এই অপোজিট সাইডটাও লম্বা হলওয়ে রাখা আছে, অনেক চেয়ার টেবিল, আর সামনে একটা জল খাওয়ার ব্যবস্থাও করা আছে। চলুন এবারে আমি বাচ্চাদের ওখানে গিয়ে বসি আর দেখি কতক্ষণ লাগে অয়নের। এই যে অয়ন এসে আমাকে বলে গেল যে ওর পেশেন্ট দেখা হয়ে গেছে, এখনও ফাইনাল প্রিপারেশন করছে। আমিও এদিকে বাচ্চাদের তাহলে রেডি করে নিই, জ্যাকেট ট্যাকেট পরিয়ে নিই, এরপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব একটু কফি খেতে। আসুন আমি বাচ্চাদের আগে রেডি করে নিই, এরপরে বেরিয়ে যাই বাইরে। বাইরে তো আবার ভীষণ ঠান্ডা, বৃষ্টি পড়ছে, এই দেখুন পুরো স্যাঁতস্যাঁতে ব্যাপারটা। শরৎকালে আমাদের এখানে যেমন সুন্দর এনভায়রনমেন্ট, রং কত রঙের যে গাছপালা দেখা যায়, কিন্তু সেরকমই কিন্তু ঠান্ডাটাও পড়ে যায়, বৃষ্টিও হয়। ওই দেখুন সামনে হয়েছে একটা রামধেনু, আমি রামধেনুর মাঝখান দিয়ে আজকে গাড়ি চালিয়ে যাচ্ছি। এই যে গাড়ি রাখার পরে যে ক্যাফেতে যাব, ক্যাফেতে যাচ্ছি বৃষ্টির মধ্যে তিনজনে মিলে, আর সামনে অয়ন আর একটা ছাতার তলায় দাঁড়িয়ে আমাকে একটা ভিডিও তুলে দিল। কি যে অবস্থা, প্রচুর বৃষ্টি পড়ছে, আর একদমই পার্কিং লটের পাশেই ছিল ক্যাফেটেরিয়াটা। তো যাই হোক, পৌঁছে যাব এক্ষুনি, এক মিনিটের ওয়াক। এরকম ঝড় বৃষ্টিতে বাচ্চাদের হাতে নিয়ে যখন পৌঁছালাম ক্যাফেটেরিয়াতে, এই গরম কাপের কফিটা হাতে ধরতেই যেন মনে হলো কত পরিশ্রম করার পরে একটা দারুণ মিষ্টি পেয়েছি হাতে, একদম রিওয়ার্ডিং।
খুব ভালো লাগলো এই গরম কাপ অফ কফিটা খেতে। দুটো কাপ অফ কফির সাথে নিয়েছিলাম দুটো অ্যাপেল জুস আর দুটো কেক। যাই হোক, খাবার দাবার খেয়ে বেরিয়ে পড়লাম আমরা এখন। এখন বৃষ্টিটা পড়ছে না, তো এইটা একটা শান্তি। এখন আবার গাড়ি চালিয়ে যেতে হবে, কিন্তু এই রিটার্ন জার্নিটা খুব সুন্দর। আমরা এখন একটা অন্য রুট দিয়ে যাচ্ছি। এখন কিন্তু গাড়িটা নিয়ে আমি দাঁড়িয়ে আছি একটা বোটের উপর, আর বোটটা কিন্তু জলের মধ্যে আমাকে পার করে দেবে অন্য পারে। তারপরে ওই পার থেকে আবার আমি ড্রাইভ করে বেরিয়ে যাব ঘরের রাস্তায়। এই জায়গাটা খুব সুন্দর জায়গাটা, আমার খুব পছন্দের একটা রুট।
এরই মধ্যে অয়ন গিয়ে বোটের ড্রাইভারকে ফেয়ারটা দিয়ে এলো। আর ওই সামনের যে ব্রিজটা, তার উপর দিয়ে ট্রেন যাতায়াত করছে, সেই দেখে আমার দুই বাচ্চা খুব খুশি পাচ্ছিল। যাই হোক, এই ব্লগটা তাহলে এখানেই রাখছি। কেমন লাগলো এই ব্লগটা একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। Take care, tata.